আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে Drone Bangla BD-র পক্ষ থেকে আপনাদের মাঝে একদম প্রফেশনাল একটি ড্রোনের রিভিউ নিয়ে হাজির হলাম। আর যেটার মডেলটা হলো P7 Max, ঠিক আছে? আর এটা কিন্তু টোটালি প্রফেশনাল একটি ড্রোন। যারা চাচ্ছেন যে সিনেমাটিক শট নেবেন বা প্রফেশনাল যে কোনো ভিডিও করবেন, আপনার 8K ক্যামেরার ভিতরে আপনার বেস্ট কোয়ালিটি HD camera হবে, যেটা হলো আপনারা পাচ্ছেন 8K camera regulation. আর এগুলা কিন্তু আপনার মাইলেজটা খুবই ভালো পাবেন। আর এই ড্রোনটা আজকে টোটালি আপনাদেরকে আমরা আনবক্স করে দেখাবো, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর এটা যারা নেবেন, আপনারা যারা চাচ্ছেন যে একটু প্রফেশনাল ভিতরে ভালো কোয়ালিটির ড্রোন নেবেন, তাদের জন্য কিন্তু আমরা এই ড্রোনটা নিয়ে আসছি। এর আগেও কিন্তু আমরা অনেকগুলো ড্রোন বিক্রি করছি, যেগুলো হলো আপনার XIL019 বা XIL029 এই ভার্সনগুলোর, তারাও কিন্তু ওইগুলা নিয়ে অনেক স্যাটিসফাই। তো আজকের এই ড্রোনটি যারা নেবেন, এটাও ইনশাল্লাহ যে নেবেন স্যাটিসফাই হবেন, কারণ এইগুলা কিন্তু টোটালি প্রফেশনাল ড্রোন। আমরা আনবক্সিং করছি ড্রোনটি, চলুন দেখি এই ড্রোনটিতে কি কি ফিউচার্স এবং কি কি আছে সাথে, আমরা বিস্তারিত সবকিছু দেখাবো এই ভিডিওতে। তো প্রথমত আমরা এখান থেকে ড্রোনটা আনবক্সিং করলাম, যেটা হলো ভিতরে খুবই সুন্দর ইউনিক একটি ক্যারি করার ব্যাগ দেওয়া থাকবে। এই যে দেখেন, যেটা হলো আপনার টোটালি ওয়াটারপ্রুফ একটি ব্যাগ দেওয়া থাকবে আপনার ড্রোনটিকে সেভ করার জন্য, ভিতরে কোনো পানি যাবে না এবং খুবই কোয়ালিটিফুল একটি ব্যাগ। আর পাশে কিন্তু আপনার এক্সট্রা অ্যাক্সেসরিজ বা আপনার পার্সোনাল যে কোনো কিছু নিতে পারবেন। আর এটা ক্যারি করার জন্য সাথে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, যেটা হলো লং করে নিতে পারবেন, শর্ট করে নিতে পারবেন। আর এখানে কিন্তু টোটালি মেটালের একটি আপনার স্ট্যান্ড দেওয়া আছে, যেটা হলো ধরার জন্য। তো ব্যাগটি খুবই ইউনিক দিচ্ছে, তার থেকেও ইউনিক এবং হলো কোয়ালিটিফুল। এটা হলো P7 Max ড্রোনটি, যেটি হলো আপনারা একদম প্রফেশনাল ভিডিও করতে পারবেন। আর মাইলেজটা পাবেন হলো যেটা পাবেন সেটা একদম জেনুইন যেটা আছে আপনার 45 মিনিট করে আপনার 90 মিনিট ফ্লাইং টাইম পাবেন। অনেকে এটা বিক্রির জন্য দেখা গেছে ফ্লাইং টাইমটা অনেক বেশি বলে, সেই ক্ষেত্রে আরে ভাইয়া, তো এটা কিন্তু আমরা ফাইনালি হাতে নিয়ে নিলাম। আর এই ড্রোনটির ফ্লাইং টাইমটা কিন্তু আপনারা অ্যাকুরেট যেটা আছে 45 মিনিট করে 90 মিনিট পাবেন। আর এটার রেঞ্জটা যেটা আছে, রেঞ্জটা আপনার মানে অনেকে একটু 8 কিলোমিটার বা 7 কিলোমিটার বলে, উল্টাপাল্টা বলে লাভ নাই। যেটা জেনুইন যাবে আপনার 5 কিলোমিটারের ভিতরে অ্যারাউন্ড সব দিকে এটা মুভ করতে পারবেন 360 অ্যাঙ্গেলে। আর এই ড্রোনটা আমরা এখন একটু আনবক্সিং করব। এই যে এখান থেকে ড্রোনটা একটু খুলি, খুলে দেখি ড্রোনের কোয়ালিটিটা, বিল্ড কোয়ালিটি আসলে কিরকম দিছে। আর এই ড্রোনটার কিন্তু ইন্টারন্যাশনাল অনেক রিভিউ দেওয়া আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই রিভিউটা দেখবেন এবং আমাদেরকে নক দিবেন, আমাদের কাছে সুন্দর করে আপনারা রিভিউগুলো দেখতে পারবেন। আর এই ড্রোনটার মানে আপনার যে বাতাসের যে একটা বিল্ড কোয়ালিটির বিষয় আছে, যদি বেশি বাতাসে উড়াতে গিয়ে সমস্যা হয় তো সেই সমস্যাটা কিন্তু এটাতে পাবেন না। আর এগুলাতে হলো অবস্টিক্যাল সেন্সর এবং হলো আপনার খুবই সুন্দরভাবে ফলো মি মোডটা, আপনার জিপিএস ট্র্যাকিং যে মোডগুলো আছে এগুলো কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আমি যে ড্রোনটা খুলতেছি, মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই ড্রোনটা কিন্তু খুবই হেভি একটি ড্রোন। দেখেন জাস্ট এইখান থেকে আমি যদি ড্রোনটা ধরি, এটা কিন্তু আপনার বিল্ড কোয়ালিটির দিক দিয়ে এবং হলো ক্যামেরা কোয়ালিটির দিক দিয়ে বেস্ট একটি ড্রোন, যেটা হলো আপনার 8K camera range হবে। আর এটার কোয়ালিটি খুবই ভালো হবে আর মাইলেজটাও খুবই সুন্দর পাবেন। আর উপরে কিন্তু উঠবে প্রায় 2000 ফিট। আপনারা যারা চাচ্ছেন যে একদম সিনেমাটিক একটা কাজ করবেন বা এটা দিয়ে আপনারা যে কোনো কন্টেন্ট বানাতে পারবেন, অবশ্যই যেহেতু প্রফেশনাল ড্রোন। আর এইগুলা কিন্তু আপনার ডিজিআই কে বিট করে, যেহেতু আপনার এগুলার বিল্ড কোয়ালিটি এবং ক্যামেরা যেটা দিচ্ছে, এই ক্যামেরা এবং এই বিল্ড কোয়ালিটি যদি ডিজিআই নিতে যান, অনেকের সেই ডিজিআই এর বাজেটটা থাকে না, যেটা হলো ডিজিআই ম্যাট্রিক্স আপনার যদি কিনতে যান 3.5 লাখ টাকা লাগবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনার এত বাজেটে না গিয়ে যারা চাচ্ছেন যে কমের ভিতরে বেস্ট কোয়ালিটির ড্রোন নেবেন, তাদের জন্য নিয়ে আসছি P7 Max, যেটা হলো আপনারা অনেক ন্যায্য একটা মূল্যে এবং ফ্রেন্ডলি বাজেটে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন আপনারা, আমরা প্রাইসটা বলে দিব। আর এটাকে এখন টোটালি আমরা দেখাবো এটা রিমোটটা আসলে কিরকম, এটার সাথে আসলে রিমোটটা কিরকম দিচ্ছে, কোয়ালিটিটা ভালো কিনা সেটাও আমরা দেখাচ্ছি, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো ড্রোনটাকে আমরা রাখলাম, এখান থেকে রিমোটটা আনবক্সিং করলাম, যেটা হলো আপনার বিশাল সাইজের একটা আরসি অ্যান্ড্রয়েড রিমোট পেয়ে যাবেন। এই যে দেখেন একদম বিশাল সাইজের একটা আরসি অ্যান্ড্রয়েড রিমোট পেয়ে যাবেন। আর টোটাল সেটআপটা আমরা দেখাবো, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। চলুন আমরা রিমোটের এবং কানেকশন এবং রিমোটের ফ্যাসিলিটি সম্বন্ধে জেনে নিই। ফাইনালি কিন্তু আমরা রিমোটটা এখন আনবক্সিং করে দেখব রিমোটটার কোয়ালিটি এবং ফ্যাসিলিটি কিরকম। আর এটার রিমোটটা কিন্তু আপনার খুবই ইউনিক একটি রিমোট, যেটা হলো আপনার ডিজিআই ম্যাট্রিক্সের মতো সেম রিমোটটা পেয়ে যাবেন। আর এটা ওয়েটটা দেখেন ভাইয়া, আপনার না হলেও প্রায় 2.5 কেজির উপরে হবে। খুবই ভালো একটি ওয়েট, কোয়ালিটিফুল একটি রিমোট এটার সাথে দেওয়া হয়েছে। অবশ্যই যেহেতু কোয়ালিটিফুল ড্রোন, এই জন্য কোয়ালিটিফুল রিমোট তো থাকবেই। আর এটা আমরা এখন এক যে আনবক্সিং করতেছি, যেটা হলো প্যাকেট থেকে খুললাম, এখন ভিতরে একটা পিপি দিয়ে দিচ্ছে, পিপি থেকে আমরা খুলে ফেললাম। আর এটাকে এখন দেখাবো আপনাদের, এই যে দেখেন এটার মনিটরটা, যেটা হলো মানে এখানে মনে করেন ছোটখাটো একটা আপনার অ্যাপেল কোম্পানির ল্যাপটপের মতো দেখা যাচ্ছে, যেটা হলো আপনার টোটালি এখানে একটা স্ক্রিন পেয়ে যাবেন। আর এই স্ক্রিনটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড রিমোট স্ক্রিন, যেটাতে হলো আপনারা চাইলে ফেসবুক, ইউটিউব এবং গেম সহ খেলতে পারবেন, ঠিক আছে। চাইলে এখানে গেমও খেলতে পারবেন, সব ইউজ করতে পারবেন, শুধু একটা জিনিস ইউজ করতে পারবেন না, সেটা হলো সিম ইউজ করতে পারবেন না। এছাড়া আদারওয়াইজ আপনারা ইউটিউব, ফেসবুকিং, টিকটক, গেম সবকিছু চাইলে এটাতেও খেলতে পারবেন। আর পাশাপাশি এটা রিমোটটা কিন্তু খুবই হেভি একটি রিমোট। আর এটার যে স্ক্রিনটা আছে, স্ক্রিনটা আমরা দেখাবো, তার আগে ব্যাটারিটা দেখাই, যেটা হলো আপনারা কোয়ালিটিফুল একটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন এটার সাথে। এইটার ব্যাটারিটা হলো আপনারা পাচ্ছেন, এমএসটা আমরা বলে দিই, যেটা হলো আপনারা পাচ্ছেন এই যে একদম ইনটেক ব্যাটারি, এমএসটা পাচ্ছেন হলো আপনার জেনুইন যেটা আছে আপনার 4500 এমএচ এর ব্যাটারি পাচ্ছেন।
যেটা হলো 11.4 ভোল্টের ব্যাটারি। আর এটা ফ্লাইং টাইমটা কিন্তু জেনুইন আপনারা 45 মিনিট পাবেন। যদি 50-60 মিনিট কেউ বলে থাকে সেটা হলো আপনার ফেক কথা, কারণ একটা এত দামি একটা প্রোডাক্ট আপনারা নিবেন, সেক্ষেত্রে অবশ্যই কোনো হিডেন ইস্যু রাখা যাবে না। যেটা হলো আপনার অ্যাকুরেট যে ইনফরমেশনগুলো আছে এগুলো আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করছি। তার থেকে একটু কমায় বলারও চেষ্টা করি, কিন্তু বেশি পেলে এটা আপনার, আমরা একটু চাই আর একটু কমায় বলার জন্য। আর যদি বেশি পান সেটা অবশ্যই আপনার ফ্যাসিলিটি, সেটা আমাদেরকে বলবেন। আর এগুলা কিন্তু আপনারা ফ্লাইং টাইমটা যেটা বলছি আর বেশি পাবেন না, 45 মিনিট করে দুইটা ব্যাটারি মিলিয়ে অ্যাকুরেট 90 মিনিট পাবেন। আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, 2000 ফিটের ভিতরে অ্যারাউন্ড সব দিকে ঘোরাতে পারবেন, 5 কিলোমিটার রেঞ্জের ভিতরে। আর এই ড্রোনটা আমরা একটু আনবক্সিং করে যেহেতু করছি, একটু অন করেও দেখি ড্রোনটা আসলে কিরকম ভাবে এটা ক্যামেরাটা রোটেট হয় বা কিরকম ভাবে এটা ক্যামেরাটা অবজেক্ট করে, আর এটা সেন্সরটা কিরকম। আর এটা দিয়ে কিন্তু আপনারা সিনেমাটিক যে কোনো কাজ করতে পারবেন, যেহেতু আপনারা 8K HD clear crystal clear একটি ক্যামেরা পাচ্ছেন। ক্যামেরাটা দেখেন অসাধারণ একটি ক্যামেরা, যেটা হলো মানে টোটালি 3 অ্যাক্সেস গিম্বলের ভিতরে বেস্ট কোয়ালিটির ক্যামেরা। আর এটার মধ্যে এখন আমরা ব্যাটারিটা লাগাবো। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নাম্বার শপ, Drone Bangla BD। আর এখন আমরা এই যে ব্যাটারিটা এটার সাথে একটু অ্যাডজাস্ট করে ড্রোনটা অন করে দেখব। অন করার পর ড্রোনের লুকটা আসলে কিরকম আসে আর জিনিসটা কিরকম। এই যে আমরা ব্যাটারিটা লাগিয়ে ফেললাম ফাইনালি। লাগানোর পর এখান থেকে পাওয়ার বাটনটা কিন্তু এটা এখানে থাকবে অবশ্যই। এটা কিন্তু টোটালি আপনারা যারা নেবেন খুবই ভালো একটি ড্রোন হবে, কারণ এটার বিল কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। আপনার বাতাসের সাথে ফাইট করতে পারবে, জোরালো বাতাসের এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। আর এগুলার প্রফেশনাল যে ভিডিওগুলা মানে আপনারা ইউটিউবে দেওয়া আছে, যদি দেখেন ইন্টারন্যাশনাল যে ভিডিওগুলা যে কোম্পানি থেকে আসছে তাদের ভিডিওগুলো, তাহলেই বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা কিরকম। আর এই ড্রোনটা কিন্তু আমরা এখন ফাইনালি এই যে অন করে ফেললাম, দেখছেন। এইবার আমরা একটু রিমোটটা অন করে দেখবো, রিমোটটা আসলে স্ক্রিনটা কিরকম আসে। যেটা হলো আমরা এখান থেকে অন করে ফেলবো, এই যে অন অফ বাটনটা এখানে থাকবে, এই যে অন করে ফেললাম। দুইটা চাপ দিয়ে ধরতে হবে, একটা দিয়ে ছেড়ে দিয়ে আরেকটা দিয়ে ধরতে হবে, ঠিক আছে? তাহলে চলে আসবে। ফাইনালি স্ক্রিনটা অন হয়ে গেল। এই যে এখান থেকে কিন্তু স্ক্রিনটা অলরেডি আসতেছে। আমরা একটু অপেক্ষা করব, অপেক্ষা করলে স্ক্রিনটা চলে আসবে। একটু ভাইব্রেশন হচ্ছে, আর এটা হলো কানেকশন করার জন্য অবশ্যই আমাদের একটু অপেক্ষা করতে হবে। এই যে স্ক্রিনটা অন হচ্ছে, মানে সাউন্ডটা দেখছেন ভাই, কি ইউনিক একটা সাউন্ড, সুন্দর একটি সাউন্ড। আর যেটা হলো মনে হচ্ছে আমি একটা ল্যাপটপের মনিটর অন করতেছি, ঠিক আছে, এরকম লাগতেছে। খুবই ভালো একটি জিনিস। আর এটার ক্যামেরাটা কিন্তু এখন এই যে ডিসপ্লেটা কিন্তু চলে আসছে। আমি যে ফাংশনগুলো আপনাদের বললাম, দেখেন ফাংশনগুলো মিলে কিনা। এই যে এখানে ঢুকলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম A to Z কি চান আপনি, গুগল ড্রাইভ থেকে শুরু করে জিমেল, গুগল অ্যাকাউন্ট তো সব থাকবেই, প্লে স্টোর থাকবে, গেম নামাতে পারবেন, গেম খেলতে পারবেন, ইউটিউব স্টুডিও থাকবে, মিউজিক স্টুডিও, কিটকেট, মানে সবকিছু থাকবে, টিকটক থাকবে, A to Z সবকিছু এটাতে চালাতে পারবেন। আর ফেসবুকিং লগ ইন করে অবশ্যই ফেসবুকও চালাতে পারবেন। A to Z সব অপশনগুলো থাকবে। আর এটার ক্যামেরাটা আমরা দেখতে পারবো অবশ্যই, যেহেতু ইনডোর একটু আমাদের একটু সময় নিতে হবে, আমরা দেখবো ক্যামেরাটাও। তো ফাইনালি কিন্তু আমরা ক্যামেরাটা কানেকশন করে ফেললাম, যেটা হলো আপনার 8K এর মধ্যে HD clear crystal একটি ক্যামেরা পাচ্ছেন। এই যে দেখেন, আমি যে এখানে ভাইয়াকে দেখাচ্ছি, ভাইয়া মানে কি বলবো আসলে, এই যে দেখেন মনিটরে আপনারা নিজেরাই দেখে নেন কত সুন্দর একটি ক্যামেরা। আমি কিন্তু এই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, আমাকেও অ্যাঙ্গেলে হালকা নিয়ে নিচ্ছে। যেটা হলো আপনার, এটা হলো আপনার 3 অ্যাক্সিস গিম্বলের ক্যামেরার ফ্যাসিলিটি। আর দুজনকে একইভাবে দেখা যাচ্ছে, যেটা হলো একদম ফেসটা কাভার করে নিচ্ছে, সিনেমাটিক একটা গ্রাফিক্সটা আমরা পেয়ে যাচ্ছি। আর এখান থেকে কিন্তু আমরা যদি একটু বাইরে আউটডোরে চলে যাই, একটু দেখেন এখান থেকে জাস্ট আউটডোরের একটু ভিউটা দেখেন, মানে একদম যে ক্রিস্টাল ক্লিয়ার যে একটা ক্যামেরার বিষয়টা আছে, যেটা হলো আপনার সিনেমাটিক শুট থেকে শুরু করে যে কোনো কাজের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। Drone Bangla BD থেকে এই ড্রোনটি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকের প্রাইসটা কিন্তু বাংলাদেশের বাজারে সব থেকে কম রেটে এবং সেরা প্রাইসটি আমরা দিব, যেটা হলো অন্য অন্য শপ থেকে আপনারা একদম রিজনেবল একটি প্রাইসে পেয়ে যাবেন। আর আমাদের এই ড্রোনটি দিয়ে আমাদের দোকানটিও সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, Drone Bangla বিডির শোরুম, যেটা হলো পাইকারি খুচরা যে কোনো ড্রোন আপনারা নিতে পারবেন একদম আমাদের কাছ থেকে 64 জেলায়, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাথুলিয়া, যেখান থেকে ইচ্ছা আপনারা ঘরে বসে চাইলে নিতে পারবেন। আর এই ড্রোনটি দিয়ে ক্যামেরাটা দেখিয়ে দিলাম, যেটা হলো একদম ক্রিস্টাল ক্লিয়ার একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, খুবই ইউনিক ভার্সনের ড্রোন, যেটা P7 Max version. আমি এই যে দেখেন ড্রোনটা দেখিয়ে দিই, P7 Max, যেটা হলো আপনারা খুবই কোয়ালিটিফুল ভার্সনে পেয়ে যাচ্ছেন। আর এই ড্রোনটার খুবই কোয়ালিটি ভালো, যেটা হলো আমরা এখন পাখাটা একটু স্টার্ট করে দেখবো এটা পাওয়ারটা আসলে কিরকম। তো এটার কিন্তু সেন্সর আছে, যেটা হলো পপ আপ সেন্সর। এই যে এখান থেকে কিন্তু অবস্টিক্যাল সেন্সরটা আপনারা অন করতে পারবেন। তো সেন্সরটা আমরা অন করি, যেটা হলো আপনার পপ আপ সেন্সর পেয়ে যাচ্ছেন। এই যে সেন্সরটা অন করে ফেললাম। আর এই সেন্সরটা কিন্তু আপনার চতুর্দিকে মুভ হবে, হ্যাঁ চতুর্দিকে মুভ হবে অ্যারাউন্ড, যেটা হলো আপনার অটোমেটিক হবে। আমি জাস্ট একটু হাত দিয়ে দেখালাম। আর এটা কিন্তু আবার যখন আপনারা চাবেন এটা ভিতর দিকে ঢুকিয়ে দিতে পারবেন। এই যে এখান থেকে প্রেস করলাম, সেন্সরটা অটোমেটিক ভিতরে চলে গেল। অটোমেটিক যখন আপনার সেন্সরটা অন রাখবেন, অন রাখা অবস্থায় যে কোনো জায়গায় আপনার বাধা থাকুক, ক্রাশ থাকুক, আর এগুলা যেহেতু মাইলেজ বেশি, প্রায় আপনার 1,500 থেকে 2000 ফিট উপরে উঠবে, সেক্ষেত্রে অবশ্যই উপরে আপনার চিল পাখি বা আদারওয়াইজ অন্য অন্য কিছুর ঝামেলা ফেস করতে হতে পারে। তার জন্য হলো পপ আপ সেন্সরটা এত দামি ড্রোনে দিয়ে দিছে, যেটা হলো আপনার অটোমেটিক দূর থেকে, এটা কিন্তু প্রায় আপনার 3 কিলোমিটার রেঞ্জ থেকে এটার পপ আপটা এটা কাজ করবে, যেটা হলো আপনার খুবই সুন্দরভাবে অবস্টিক্যাল করে ড্রোনটাকে সেভ করে নিয়ে আসবে। আর এই ড্রোনটি যারা আজকে নেবেন আমাদের ভিডিও থেকে সরাসরি যোগাযোগ করে শপে আসবেন, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর যারা না আসতে পারবেন সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে। যেহেতু এটা প্রফেশনাল একটি ড্রোন, বিগ সাইজের একটি ড্রোন, অবশ্যই আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা সরাসরি শপে এসে নেওয়ার ট্রাই করবেন, তাহলে ফ্যাসিলিটিগুলো, কোয়ালিটিগুলো এবং প্রোগ্রামগুলো, কোনটা কি প্রোগ্রাম আছে সবকিছু আমরা সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবো।
আর আল্লাহর রহমতে যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে নাম্বারে। এছাড়াও কিন্তু আমাদের কাছে 3000 থেকে শুরু করে 3500, 4000, 5000 বিগিনার ড্রোনগুলো পেয়ে যাবেন, সেমি প্রফেশনাল ড্রোনগুলো পেয়ে যাবেন। আর আজকের এই ড্রোনটির দামটা আমরা সবার থেকে কম মূল্যে নিচ্ছি, যেটার প্রাইসটা দিচ্ছি একদম রিজনেবল, মাত্র 49,000 টাকা, যেটা হলো একদম রিজনেবল একটি প্রাইস। 55, 60, 65 করে অ্যাভেলেবেল সব জায়গায় সেল হচ্ছে। আর বাংলাদেশ থেকে এটা কিন্তু সবথেকে কম প্রাইসে দিয়ে দিলাম মাত্র 39,000 টাকায়, সরি 49,000 টাকায়। আর যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ড্রোন বাংলা বিডিতে আপনার P7 Max ড্রোনটি নেওয়ার জন্য, যেটা হলো GPS global optimise. আর এটা হলো আপনার খুবই ভালো একটি ড্রোন। আর এটা যারা নিতে চান কোয়াডকপ্টার মডেলের মধ্যে সবথেকে বেস্ট একটি ড্রোন হবে, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। মাত্র 49,000 টাকা দিয়ে আরসি রিমোটের এই ড্রোনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।